প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মানালি যে ওল্ড মানালি যে হোটেলটিতে ছিলাম, নামিয়া স্টে, অবশ্য হোটেল মালিকের ভাষ্য অনুযায়ী তার নাম দিতে চেয়েছিল নামাস্তে। সে হোটেলের নিচেই বিকেলে তাদেরও পরিবার নিয়ে থাকে, তারা একটা খেলা করছিল। আসলে খেলাটা আমাদের এদিকে কখনো দেখিনি, সেজন্য আমরা ভিডিও করলাম তাদের অনুমতি নিয়েই। তো চলুন আপনারাও দেখেন খেলাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা মানালি বেড়াতে যাবেন, যদি আপনারা ওল্ড মানালিতে থাকতে চান অবশ্যই হোটেলে থাকতে পারেন। হোটেলটির পরিবেশ অনেক সুন্দর, গোছানো এবং ম্যানেজমেন্টে যারা আছে তাদের ব্যবহার অনেক ভালো। খুবই অল্প ভাড়ার মধ্যে ওল্ড মানালিতে অনেক সুন্দর একটা হোটেল আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, চলুন আমরা খেলাটা দেখতে থাকি। যদি ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
এ
मैं गोल मारना है मैंने वहां। शिवानी, शिवानी गोलकीपर। बोलते बोलते मेरे को मार।
इसको क्या बोलते हैं?
Depo star,
हाँ,
depo star.
डेपुस्कार।
कूदता हुआ है सर के ऊपर।
চলেন।
ये लो भाई।
ठीक है यार,
নন ভেজ কি পাওয়া যাবে জিজ্ঞেস করেন তো।
আড়াই মিনিট হোক ভিডিওটা অন্তত।
দে।
अब দেখে কি করবেন,
मीर भाई क्यों नहीं जा रहा तुम्हारे पास?
ট্রাই করেন, ট্রাই করেন। মঞ্জুর ভাই দেখি কি হলো ভাই, তো খেতা হয়ে গেছে।
এই হয়েছিল।
ये मस्त है
চলেন। এই যে
शिवानी।